বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠানের দিন গোটা অনুষ্ঠান বাড়িতে বিপদের হাত থেকে বাঁচাতে গিয়ে অগ্নিকাণ্ডে আহত গৃহকর্তা। ঘটনা Teliamura থানাধীন শান্তিনগর দশমীঘাট এলাকায় বুধবার। জানা যায়, শান্তিনগর দশমীঘাট এলাকার বাসিন্দা পার্থ বণিকের বাড়িতে বুধবার ছিল অন্নপ্রাশনের অনুষ্ঠান। এই অন্নপ্রাশনের অনুষ্ঠানে রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের পাইপলাইনে গ্যাস লিক হয়ে আচমকাই কোনো একভাবে আগুন লেগে যায় সিলিন্ডারে। বাড়ির এক সদস্য গ্যাস সিলিন্ডারে আগুনের লেলিহান শিখা প্রত্যক্ষ করতে পেরে চিৎকার চেঁচামেচি শুরু করলে ছুটে আসে অনুষ্ঠান বাড়িতে থাকা লোকজন। সে সময় বাড়ির গৃহকর্তা পার্থ বণিক চলমান গ্যাস সিলিন্ডারটি রান্নার জায়গা থেকে বের করে দূরে অন্যত্র কোথাও সরিয়ে নিয়ে যাওয়ার সময় গ্যাস সিলিন্ডারে লেগে থাকা আগুনে পুড়ে যায় গৃহকর্তার শরীরের বিভিন্ন অংশ। তৎসঙ্গে এই ঘটনার খবর যায় Teliamura অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে গ্যাস সিলিন্ডারে লেগে থাকা আগুন নেভানোর প্রচেষ্টা শুরু করে এবং দীর্ঘ সময় প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সে সঙ্গে তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা অগ্নিদগ্ধ গৃহকর্তাকে উদ্ধার করে নিয়ে আসে Teliamura মহকুমা হাসপাতালে।
এই তো আধা ঘন্টার মধ্যে হয়েছে, তৎকালীন ঘটনাটা হয়েছে। বাড়িতে রান্না বইতেছিলেন, অন্নপ্রাশন ছোটো মোটো করে কিছু অনুষ্ঠান না, রান্না রান্না শেষ, লাস্টে মনে হয় একটু গ্যাসের মানে হাইটটা একটু কমাইতে গেছে, আয়া দেখছে গ্যাসের কমাই টমাইছে না, বাইরের বউ দেখছে গ্যাসের মানে আগুন, বাবু দূরে গেছে, গিয়ে মানে অফ করতে আসলো, গিয়ে দেখে ফাইভের গুড়িতে আগুনটাই পড়ছে। আগুনটা এবার পাইপ দিয়ে ফুটে আছে, পাইপটা টান দিয়ে আনতে গেছে, আগুনটা ওই সারা ঘর, আগুনটা স্পিডে বেড়েছে, সারা ঘর রয়ে গেছে আগুন, সারা ঘর রয়ে গেছে আগুন। ওই টাইম নাই গেছে এখান থেকে বাবু কইরা একবার কবজাটা উঠছে এবং বাবু সারা শরীরে আগুন পায়ে হাতে উঠছে।
নাম কি ওনার?
বাবার নাম পার্থবণিক, শান্তিনগর দশমীঘাট।
বাড়ি ওখানে?